সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো এটা হচ্ছে তোমাদের কুমিল্লা বোর্ডের বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ সমাধান। তো কিছুক্ষণ আগে তোমাদের পরীক্ষা শেষ হয়েছে। প্রত্যেকটা বোর্ডের জন্য ক্রমান্বয়ে আমাদের চ্যানেলে সলিউশন ভিডিও আপলোড করে দেওয়া হবে। তো যারা অন্যান্য বোর্ড থেকে অংশগ্রহণ করছো প্রত্যেকের বোর্ডের নাম কমেন্টে জানিয়ে দাও অ্যান্ড চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। তো এটা হচ্ছে কুমিল্লা বোর্ডের ঘ সেট, প্রত্যেকটা বোর্ডের জন্য ইন্ডিভিজুয়াল সমাধান দেওয়া হবে। তো তোমার কোন সেট ছিল অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। তো প্রথম এক নম্বরের উত্তর হবে ঘ, এটা হচ্ছে ফরাসি। দুইয়ের উত্তর হচ্ছে ঘ নাম্বার। এরপরে তিনের উত্তর হচ্ছে ঘ অনির্দিষ্ট। চারের উত্তর হচ্ছে ক, এটা হচ্ছে দুই। দেন পাঁচের উত্তর হচ্ছে ঘ নাম্বার, এটা হচ্ছে সাপেক্ষ যোজক। দেন ছয়ের উত্তর হচ্ছে ঘ নাম্বার, এটা হচ্ছে সিদ্ধান্ত আবেগ। এরপরে সাতের উত্তর হচ্ছে ক প্রযোজক। আটের উত্তর হচ্ছে ক, এটা হচ্ছে কমা। নয়ের উত্তর হচ্ছে খ, এটা হচ্ছে গণ বৃন্দ বর্গ মণ্ডলী। আচ্ছা, এরপরে দশের উত্তর হচ্ছে ঘ নিত্য অতীত। এগারোর উত্তর হচ্ছে খ ব্যাকরণে। দেন বারোর উত্তর হচ্ছে বাক্যের প্রকাশভঙ্গি। তো আমাদের অভিজ্ঞ টিচার প্যানেল দ্বারা সমাধানকৃত সলিউশন প্রত্যেকটা বোর্ডের জন্য আপলোড করা হবে। তো যারা যারা অন্যান্য বোর্ডের আছো কমেন্টের নাম অবশ্যই কমেন্ট বক্সে, তোমাদের বোর্ডের নাম অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও অ্যান্ড চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সবার আগে সলিউশন ভিডিওগুলো পেয়ে যাবা। তেরোর উত্তর হচ্ছে বেহিসেবি। চোদ্দোর উত্তর হচ্ছে গ সুধাকর। তো আমাদের চ্যানেলে ভিডিওগুলো শুধুমাত্র সাবস্ক্রাইবারদের জন্য অনলি ফর সাবস্ক্রাইবার মোডে আপলোড করা হয়। তো যারা সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবে না। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। পনেরোর উত্তর হচ্ছে খ কুটিল লিপি। ষোলোর উত্তর হচ্ছে ঘ বাক্যতত্ত্বে। সতেরোর উত্তর হচ্ছে ক, এটা হচ্ছে কামরূপী। আঠারোর উত্তর হচ্ছে ঘ কণ্ঠধ্বনি। উনিশের উত্তর হচ্ছে খ অনুবর্ণ। বিশের উত্তর হচ্ছে ক নাম্বার। একুশের উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে বাইশের উত্তর হচ্ছে ক হরিণ। এরপরে তেইশের উত্তর হচ্ছে ক নীল। চব্বিশের উত্তর হচ্ছে খ প্রতিহিংসা। পঁচিশের উত্তর হচ্ছে ঘ কৃদন্ত শব্দ। ছাব্বিশের হচ্ছে ঘ তৎপুরুষ। সাতাশের হচ্ছে খ শয়ন। আঠাশের হচ্ছে ক অনুকারদিত্য। উনত্রিশের হচ্ছে ঘ কৃতদার। ত্রিশের হচ্ছে ক নাম্বার দুই।